পুজোর সাজে পড়লো কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন নিউজ 10 বাংলা। পুজোর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা 10টি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজ আমরা চলে এসেছি হাওড়ার রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাবে। এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা?
কৃষ্ণেন্দু মুখার্জি।
আপনারা কি এবারে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন দর্শনার্থীদের কাছে?
এবারে আমাদের থিমটা হচ্ছে পারস্পরিক। আমরা প্রত্যেক বছরই নানা রকম উপস্থাপনা করি সমাজের মাধ্যমে বা সমাজে। এবছর আমাদের উপস্থাপনাটা হচ্ছে পারস্পরিক। পারস্পরিক মানে এখন যে সমাজ, আমরা এখন মানে সমাজবদ্ধ জীব হয়ে গেছি, তো আমাদের সবকিছু আছে, কিন্তু তার মধ্যেও যেটা নেই সেটা হচ্ছে মানবিকতা। আর সব থেকে যেটা আমরা অভাব বোধ করি, মানুষের পাশে মানুষের দাঁড়ানো। এই ফ্ল্যাট কালচারের যুগে মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে না, নিজের ফ্ল্যাটের দরজা বন্ধ করে দিয়েই সে তার মধ্যে সীমাবদ্ধ থাকছে। আমরা চাইছি যেটা আমরা আগে দেখে এসেছি ছোটবেলায়, যে অচেনা অজানা মানুষকেও আমরা বিপদে পড়লে বা তার যদি কোনো সমস্যা হয় দৌড়ে যেতাম। এখন কিন্তু এখনকার যে সমাজ ব্যবস্থা, তাতে কিন্তু তারা নিজেদের মধ্যে থাকতে বেশি পছন্দ করছে। পাশে আমার আত্মীয় নয় বলে আমি তাকে পাশ কাটিয়ে বেরিয়ে চলে যাচ্ছি, সে যদি কোনো বিপদে পড়ে। আমরা চাইছি পারস্পরিক মেলবন্ধনের মাধ্যমে সমাজ ব্যবস্থাকে উন্নত করতে, এবং সমাজ ব্যবস্থা যদি একত্র, মানে সমাজের সবাই যদি একত্র থাকে, তাহলে মানুষের মধ্যে মানবিকতা যে অভাবটা দেখা যাচ্ছে সেই অভাবটা পূরণ হবে, তবে সমাজ এগিয়ে চলবে, আমাদের উন্নতি হবে। এটাই আমাদের এবছরের থিম। আমরা থিমটাকে সাজিয়েছি পিচবোর্ড দিয়ে বিভিন্ন রকম, এর মধ্যে আরো আরো অবয়ব থাকবে যেগুলো বুঝতে পারবে না আমরা যে কেন আমরা এই থিমটাকে এবছর পছন্দ করেছি, যে মানুষের সঙ্গে মানুষের মানবিক মেলবন্ধন, সেটা আমরা এবছর উপস্থাপনা করতে চাইছি।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
প্রতিমা শিল্পীর নাম গোপাল পাল, হাওড়ার। মানে উনি এই মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমাটা করছেন। গোপাল পাল ওনার নাম।
আপনাদের থিম মেকারের নাম?
থিম মেকারের নাম বাবাই মালিক। মানে খুব সৃজনশীল প্যান্ডেল করে, আমাদের এর আগেও করেছে। এবছর আমরা তাকেই সমস্ত দায়িত্ব দিয়েছি, দেখা যাক কিরম।
আপনাদের একটা ঠিকঠাক লোকেশন বলুন, যা দর্শনার্থীরা আপনাদের মণ্ডপে আসতে পারে।
আমাদের ঠিকঠাক লোকেশন বলতে এটা হচ্ছে শ্যামাশ্রী সিনেমা, নেতাজি সুভাষ রোড। এটা ময়দান থেকে আসা যায়। এখন মেট্রো হয়ে গেছে, মেট্রো করে এসে ময়দান থেকে হেঁটে 2 মিনিট কি 5 মিনিট। আর এদিকে রামরাজাতলা স্টেশন আছে। এবং সব থেকে বড় যেটা, আমাদের এখানে 52 বাস এখানে শ্যামাশ্রী সিনেমা স্টপেজ, নামলে যে কোনো লোক এই রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাবকে দেখিয়ে দেবে।
তো আপনারা নিজেরাই ওনাদের মুখ থেকে শুনে নিলেন যে এবারে ওনারা আপনাদের কাছে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন, ইভেন লোকেশনটা। তো অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আর আরো নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য নিউজ 10 বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরা দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, নিউজ 10 বাংলা।